ফিনবাংলা ভয়েসের পক্ষ থেকে আজকেও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি doctor S M Alam, Finland থেকে। আজকেও আমি আপনাদের সাথে বাংলাদেশের রাজনৈতিক এবং সামগ্রিক পরিবেশ নিয়ে কথা বলবো, যা আমি ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করছি সুদূর প্রবাস থেকে, ঠিক আপনাদের মতোই। বিগত কয়েকদিনে অনেকগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর বিষয়টি হলো আমাদের প্রধান উপদেষ্টার ভাষণ। অত্যন্ত চমৎকার একটি ভাষণ বা বক্তব্য আমরা পেয়েছি। সেই ভাষণটিতে আমাদেরকে সত্যিকার অর্থেও একদম স্পষ্ট করে অনেক ধরনের আমাদের স্বপ্নের আগামীর বাংলাদেশ কেমন হবে এবং গত ষোলো বৎসর থেকে তো আছেই, পাশাপাশি তিপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার পরে এখন পর্যন্ত রাজনৈতিক দুর্বৃত্তায়ন বা সংস্কৃতির মাধ্যমে দেশকে যেভাবে ভুল পথে পরিচালিত হয়েছে তারই একটি চিত্র আমরা কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্য পেয়েছি। সাথে সাথে প্রত্যাশা এবং করণীয় বিষয়গুলো পেয়েছি, তাদের তো সময় প্রয়োজন সে বিষয়টা পেয়েছি। কিন্তু সুনির্দিষ্টভাবে রাজনৈতিক দলগুলো ঠিক কখন তাদের জন্য একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া হবে সেটির বিষয়ে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা উনি উঠিয়ে ধরেননি ওনার বক্তব্যে। তবে সুনির্দিষ্ট করেছেন যে এই সিদ্ধান্তটি দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে। তার মানে ওখান থেকে যে বার্তাটি আমি ব্যক্তিগতভাবে নিয়েছি কিংবা দেখতে পাচ্ছি, সেটি হয়তো আপনারাও একমত হবেন যে উনি নিশ্চয়ই অদূর ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে উনি সংলাপের আয়োজন করবেন এবং বাংলাদেশের রাজনৈতিক দল এবং বিভিন্ন ধরনের পেশাজীবী সকল শ্রেণীর মানুষদের সাথে কথা বলে একটি প্রয়োজনীয় সংস্কার করে বাংলাদেশের সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থা করবেন। তারপরে রাজনৈতিকদের হাতেই কিন্তু দেশ পরিচালনার দায়িত্ব যাবে। সবাই আমরা একমত এবং সারা পৃথিবীর জন্য এটি প্রযোজ্য যে রাজনৈতিক দলকেই কিন্তু একটি দেশ পরিচালনা করতে হয়, কারণ রাজনৈতিক দল হলো জনগণের প্রতিনিধি। যেহেতু জনগণের জন্য দেশ, জনগণই রাষ্ট্রের মালিক যেটাকে আমরা বলছি বা সার্বভৌম ক্ষমতার অধিকারী, তাদের প্রতিনিধিরাই দেশকে পরিচালনা করতে হবে এবং সেখানে একটা রাজনৈতিক ক্ষমতায়ন থাকতে হবে। যেহেতু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আজ স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত যেভাবে রাজনৈতিক উন্নয়ন হওয়ার দরকার ছিল সেভাবে হয়নি, সেই কারণে হয়তো এখন যে মৌলিক সংস্কারের কথা যেটা ভাবা হচ্ছে এবং বলা হচ্ছে। জানি না কী ধরনের সেটি হবে, যখন করা হবে তখন হয়তো আমরা ঠিক বুঝতে পারবো, কিন্তু এখন পর্যন্ত আমরা এতটুকু কল্পনা করতে পারছি কিংবা প্রত্যাশা করছি যে বাংলাদেশের একটি পরিকাঠামো দরকার, যেটাকে আমরা বলবো রাজনৈতিক পরিকাঠামো। সেই পরিকাঠামোতে আমাদের রাজনৈতিক নেতা নেত্রী কিংবা সমর্থক গোষ্ঠী তারা সবাই আচরণ করবেন। আর যারা জনগণ, সাধারণ জনগণ থাকবে, ভোটার, তারা ওই রাজনৈতিক পরিকাঠামোর বিবেচনায় আমাদের রাজনৈতিক দলগুলো আসলে কি ধরনের আচার আচরণ করছে, ব্যবহার করছে, তাদের মৌলিক কার্যক্রমগুলোকে জনগণের কাছে কতটুকু তুলে ধরতে পারছে, তার ভিত্তিতে হয়তো জনগণ তাদেরকে ভোট দিবে, পরে তারা দেশ পরিচালনা করবে। এটিই হবে সবচেয়ে বড় কাজ আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের। তাছাড়া বিগত পতিত সরকারের যে সমস্ত অপকর্ম, দুর্নীতি থেকে শুরু করে মানুষ হত্যা, গণহত্যা, যে ছাত্র বিপ্লব যে কারণে ঘটল, সেটার বিচার তো করতেই হবে এবং সেটার জন্য আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে সরকার কার্যকর ভূমিকায় যাচ্ছে। যদিও পুরোপুরি এখনও কার্যকর হতে পারছে না, কারণ একের পর এক সরকারের সামনে চ্যালেঞ্জ আসছে, বিভিন্ন শ্রেণী গোষ্ঠী বিভিন্ন ধরনের অভিযোগ দাবিনামা নিয়ে রাস্তায় নামছে। সেই জায়গাতে হয়তো কিছু আছে যেগুলো সত্যিকার অর্থেই গত ষোলো সতেরো বছরে তারা বলার সুযোগ পায়নি, এখন বলছে, সেটা খুবই যৌক্তিক। কিন্তু কিছু আছে যেগুলো হয়তো বোঝাই যাচ্ছে যে এখানে ষড়যন্ত্র আছে, কোনো না কোনোভাবে এই সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার প্রয়াস বা প্রচেষ্টা থেকে যাচ্ছে। যাই হোক, সমস্ত প্রচেষ্টাই কিন্তু ব্যর্থ হচ্ছে। আমাদের যে ছাত্র জনতা যারা এই সরকারের অংশীদার, দুইজন প্রতিনিধি তাদের আছে এবং পাশাপাশি সকল ছাত্র যারা আমাদের ছাত্র জনতা, তারা কিন্তু সজাগ রয়েছে এবং তারা সরকার এবং দেশের পাশে আছে দেশকে সহযোগিতা করার জন্য। তাদেরই প্রচেষ্টায়, তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মাধ্যমেই কিন্তু বিচার বিভাগের কুপ্রচেষ্টা ধ্বংস হয়েছে, তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ কোর যে প্রচেষ্টা সেটিও ধ্বংস হয়েছে। অবশেষে আমরা দেখলাম যে এই যে আনসারদের কু করার যে পরিকল্পনাটা সেটিও কিন্তু ধ্বংস হয়ে গেছে। তারপরে রিক্সাওয়ালাদেরকে রাস্তায় নামানো হয়েছিল, যাই হোক সেটি কিন্তু তারা নিজে থেকে বারোটা পর্যন্ত থেকে চলে গিয়েছে। আশা করি আর এই ধরনের মানুষ অযৌক্তিক কোনো কিছু নিয়ে রাস্তায় নামবে না। আমাদের সবাইকে বুঝতে হবে যার যার অবস্থান থেকে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আসলে এই সমস্ত যৌক্তিক দাবি অবশ্যই আমরা বঞ্চিত, নিপীড়িত গত ষোলো বছর সতেরো বছর তো অবশ্যই, এবং গত তিপ্পান্ন বছর কিন্তু বাংলাদেশ তার প্রত্যাশার জায়গাটি পূরণ করতে পারেনি। সেই কারণে আমাদের মধ্যে অনেক ধরনের ক্ষোভ, অনেক বঞ্চনা, অনেক নিপীড়ন রয়েছে। সেগুলো আমাদের বলার জন্য একটু একটা যৌক্তিক সময় তো অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেই, তারপরে নিশ্চয়ই আমরা আমাদের দাবিটি তাদেরকে জানাই, তারা যৌক্তিকভাবেই সেটি পূরণ করার চেষ্টা করবে। আমিও বিশ্বাস করি যদি তারা সত্যিই জনগণের বা ছাত্র জনতার এই বিপ্লবের সরকার হয়ে থাকে। ঠিক এত কিছুর পরে সরকার কিন্তু পুরোপুরি মনোযোগ সরকারি কাজে দিতে পারেনি। তার মধ্যেও কিন্তু আমরা দেখছি যে সমস্ত পতিত সরকারের দোসর থেকে শুরু করে এই গণহত্যাকারী, ব্যাংক লুট থেকে শুরু করে তাদের যারা দোসর ছিল তারা কিন্তু আস্তে আস্তে বিচারের আওতায় আনছে, আইনের কাছে সুপর্দ হচ্ছে, ধরা পড়ছে একের পর এক। কোনো একটা পর্বে আমি নিশ্চয়ই বলেছিলাম যে সত্যিই কি সেনাবাহিনী তাদের সকল এই ছয়শো ছাব্বিশ জনের কথা বলা হয়েছে তাদেরকে কি ছেড়ে দিয়েছে, নাকি এটি একটি সেনাবাহিনীর কৌশল? আস্তে আস্তে কিন্তু আমাদের সেই কৌশলটি আমাদের কাছে প্রমাণিত হচ্ছে যে আসলেও হয়তো সেনাবাহিনী ছেড়ে দেয়নি, কারণ সেনাবাহিনী আমাদের দেশপ্রেমিক, তারা দেশের বিরুদ্ধে যাক এরকম কোনো কাজ করতে পারে না, করা উচিত না, সেই কারণে হয়তো করেনি। কিন্তু দেশের জনগণ বিক্ষুব্ধ, তারা এটা বুঝে, সেই কারণে একটি কৌশল নিয়েছে। সেই কৌশলের অংশ হিসাবে আমরা কিন্তু একটার পর একটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং গতকালকেই আমরা দেখলাম হাসানুল হক ইনুকে আটক করা হয়েছে এবং আজকে আমরা তো দেখলাম যে তাকে যখন রিমান্ডের জন্য আদালতে উপস্থাপন করা হয় কি অবস্থা হয়েছে ইনুর। বিক্ষুব্ধ জনগণ, পুলিশ, এত কড়া নিরাপত্তা, সেই নিরাপত্তাও কিন্তু কোনোভাবে এটাকে কন্ট্রোল করতে পারছে না। আমাদের সাধারণ জনগণ কতটা ক্ষুব্ধ হয়ে আছে। শেখ হাসিনার দোসর হিসাবে তারা কাজ করেছে, কিন্তু তারা বাংলাদেশের জনগণের পালস ঠিক তো সঠিকভাবে বুঝতে পারেনি। এই ইনু মেননরা তারা কিন্তু তাদের ব্যক্তিগত স্বার্থ স্বার্থের জন্য দেশের প্রতি তাদের কোনো দেশপ্রেমের পরিচয় কিন্তু তারা দিতে পারেনি। সেই কারণে আজকের যে পরিণতি, যদি এটা যদিও এটি বাংলাদেশের মানুষ হিসাবে, জাতি হিসাবে আমরা লজ্জিত, আমাদের দেশের এত পুরনো রাজনৈতিক ব্যক্তিত্ব যাদেরকে আমাদের এই প্রজন্ম জন্মগ্রহণ করে দেখছে যে তারা আসলে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে নেতা নেত্রী, তাদের আজকে ডিম নিক্ষেপ করছে, জুতা নিক্ষেপ করছে। আর কত নিকৃষ্ট দেখতেই পেলাম, আপনারাও দেখুন যে একজন তো তাকে হাসানুল হক ইনুকে লাথিয়ে দিয়ে দিলেন এবং এত আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সেটাকেও কন্ট্রোল করতে পারছে না। এই অবস্থা থেকে আসলে আমাদেরকে কি শিক্ষা নিতে হবে এটি বোধহয় বারবার বলার প্রয়োজন নাই। আমাদের রাজনীতিকরা যদি সত্যিই শুভবুদ্ধির উদয় হয়ে থাকে, তারাও এই বিষয়গুলো দেখছেন, তারাও যদি চায় যে না আগামীতেও তাদেরকেও এরকম আদালতে হাজির করার সময় আরেকজন লাথি দিয়ে ডিম মারুক কিংবা বিশ্রী ভাষায় গালিগুলি করুক, তাহলে হয়তো তারা আবার দেশ পরিচালনায় এসে এই কাজটি করবে।
আর যদি সত্যিই তারা উপলব্ধি করে থাকে যে না, বাংলাদেশের রাজনীতি এরকম হওয়া উচিত না, এবং তার যদি ব্যক্তিগত ব্যক্তিত্ব থেকে থাকে, তাহলে আমার মনে হয় কোনো রাজনীতি আর এই ভুলটি করতে যাবে না। দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের কথা চিন্তা করবে, ব্যক্তি স্বার্থের জন্য নয়। ব্যক্তি স্বার্থ নিয়ে যদি কেউ কাজ করতে চায় তাহলে তার রাজনীতি আসা উচিত না। তবে এটি অবশ্যই রাজনীতি ছাড়া দেশ চলবে না, সেই রাজনীতিতে আমাদের মানুষদেরকে আসতে হবে। এখন কারা আসবে, কি ধরনের মানুষজন রাজনীতিতে আসা উচিত, এটি কিন্তু আমাদের এই রাজনৈতিক পরিকাঠামোই ঠিক করে দিবে, যে পরিকাঠামোটাই কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে আশা করছি। দ্বিতীয় আরেকটি বিষয় আমি বলতে চাইবো যে আমি এর আগেও ফেসবুকেও স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি ব্যক্তিগতভাবে খুবই কনসার্ন কয়েকজন মানুষকে নিয়ে, যাদেরকে আমি দেখতেই চাইবো যে আইনের অধীনে আসুক, কোনোভাবেই যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে এবং বিচারের আওতায় আনা হয়নি বা আনার সুযোগ পায়নি বাংলাদেশ, এরকম যদি হয় সেটি হবে দুঃখজনক। সেটার মধ্যে যে কয়েকজনের নাম ছিল তার মধ্যে কিন্তু আরাফাত, হাসান মাহমুদ এবং বিপ্লব আর হলো হারুন। কেন এটা আমার ব্যক্তিগত কোনো আমি ক্ষতিগ্রস্ত হয়েছি সেটার জন্য না, আমার কোনো ক্ষতি হয়নি বা আমি ডাইরেক্ট বেনিফিশিয়ারিও না এবং কোনোভাবেই ভিকটিমও না, কিন্তু আমি দেশের জনগণ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে আমি প্রত্যক্ষ করেছি সত্যি এই যে যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের অস্তিত্ব বিলীনের জন্য এরা আসলে মূল সহায়ক এবং শেখ হাসিনাকে একদম একেবারে গণতান্ত্রিক অবস্থা থেকে স্বৈরতান্ত্রিক চরম পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এক নায়কতন্ত্রের এক নায়ক মহানায়ক হিসেবে পিছনে দায়ী কিন্তু এরা, এই সমস্ত হাসান মাহমুদ, আরাফাত, বিপ্লবের হারুন, এই ধরনের মানুষজন কিন্তু বাংলাদেশের রাজনীতির জন্য, শুধু আওয়ামী লীগের জন্য নয়, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের জন্যই কিন্তু খুব ক্ষতিকর। সেই কারণে এদেরকে যদি সঠিক বিচারের আওতায় আনা হয়, সঠিক শাস্তিটি দেওয়া হয় আইনের মাধ্যমে, যে শাস্তি তাদের প্রাপ্য সেটাই হোক, কোনো অতিরঞ্জিত যেন না হয়, তাহলে কিন্তু আমাদের পরবর্তী রাজনীতিতে যারা আসবে তারা কিন্তু এটি শিক্ষা গ্রহণ করবে এবং এই ধরনের কাজকর্ম করতে চাইবে না। একজন পুলিশ কর্মকর্তা যিনি রাষ্ট্রের সেবক, সে পুরো সমস্ত রাজনৈতিক দলগুলাকে পকেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। হারুন ছাড়া আর কোনো রাজনৈতিক নেতাই ছিল না যে নাকি কথা বলবে। সমস্ত কিছু মহা ঔষধ একটা আছে, যেরকম সারিবাদী সালসা, ঠিক হারুন ছিল আওয়ামী লীগের বা ওই গত সরকারের ওরকম একটি, যে কোনো গণ্ডগোলে সেটা হলো রাজনৈতিক, আবার কি সিনেমার নায়ক নায়িকা, যে কোনো কিছু হইলেই সবাই হারুন স্যার হারুন স্যার, যেই আবার কি করবে উনি, বাতের হোটেলের কি নাম দিয়েছে মানুষজন, এটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে, ওখানে বসিয়ে দিবে, ছবি উঠে দিয়ে দিবে। মানে কি অদ্ভুত। সেই জন্য এই ধরনের মানুষকে এবং ওরা কি ধরনের অসম্মান করেছে আপনারা দেখেছেন যে বিএনপির যিনি নেতা ছিলেন এর আগে সেই জয়নুল আবদিন ফারুক, তারপরে আর কাদেরকে কাদেরকে এই বিপ্লব এবং হারুন কি ন্যাক্কারজনক এত জাতীয় নেতা তাদেরকে যে ধরনের অপমান করেছে, এটি আসলে কোনো রাজনীতিবিদের জন্য এটি কাম্য নয়। আমি বলবো যে এদের শাস্তি হতে হবে। আরাফাতকে গ্রেফতার করেছে, আমি আমার ব্যক্তিগতভাবে আমি জানি না, আমি বললাম যে সরাসরি আমি ভিকটিম নই, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আলহামদুলিল্লাহ বলেছি যে অবশেষে গ্রেপ্তার হয়েছে, দেশ থেকে পালাতে পারেনি। আমি যখন দেখব যে হারুনকেও গ্রেপ্তার করা হয়েছে আমার কাছে আরও ভালো লাগবে। আমি যখন দেখব যে হাসান মাহমুদ এদেরকেও গ্রেপ্তার করা হয়েছে আমার কাছে আরও ভালো লাগবে। এবং আমার মনে হয় বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে, ইভেন যারা আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের নেতাকর্মী আছে, তাদের কাছেও ভালো লাগবে, কারণ তাদের আজকের যে অবস্থানে এই সমস্ত কয়েকটি মানুষের জন্যই কিন্তু হয়েছে। যদিও বলা হচ্ছে যে ফোর গ্যাং বিভিন্ন ধরনের পত্রিকাতে এসছে, তাদের কারণে শেখ হাসিনার হয়তো সমস্ত সিদ্ধান্ত তাদের সাথে আলোচনা করে নিতেন, কিন্তু মাঠে যে সমস্ত মানুষগুলো কাজ করেছে, এ আরাফাত পরিচয় দিতেন উনি একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, শিক্ষক, কোথায় যেন শিক্ষকতা করতেন আমি শুনেছি, কিন্তু তার মুখের কাছে এই যে চুপা, এটার সাথে কারো কোনো পাত্তা ছিল না, মানে কোনো যুক্তি ছিল না, কোনো ই নাই, না এটা হতেই হবে। এই একই রকম হাসান মাহমুদ, এই যে হাসান মাহমুদ, এদের মুখের সামনে কারো কোনো পাত্তাই ছিল না। মানে সে কি বলছে নিজেও যদি শুনে আমার মনে হয় হাসতে হাসতে ওর সেন্সলেস হয়ে যাওয়ার কথা, কিন্তু সেগুলো ওরা শুনে নাই, ওগুলাই জাতিকে গিলে খাওয়ানোর জন্য চেষ্টা করছে। সে আমার কাছে ভালো লেগেছে, আমি হেসেছি অনেক এই কারণে যে আরাফাত গ্রেপ্তার হওয়ার পরে বাংলাদেশের জনতার হিরো যাকে বলা হয়, যে হিরো আলম, সেই হিরো আলম মিষ্টি নিয়ে গিয়েছে এবং ঢাকা শহরে আমি একটা ক্লিপ দেখলাম যে উনি মিষ্টি দিচ্ছে সবাইকে এবং ডিবি অফিসে গেছে। সেটি আমার কাছে মনে হয়েছে যে আরাফাতের জন্য একেবারেই সঠিক শিক্ষা এবং উচিত হয়েছে এবং বাংলাদেশের নেতাদেরকে এগুলা থেকে শিক্ষা নিতে হবে। চলুন দেখি আমরা হিরো আলমের ক্লিপটি।
আর
সে মিষ্টি বিলি করছে, অর্থাৎ খুশিতে করছে, অর্থাৎ মোহাম্মদ আলী আরাফাত অ্যারেস্ট হওয়াতে কিন্তু তিনি কিন্তু ডিবি কার্যালয়ের সামনে মিষ্টি বিলি করছে, আমরা দেখতে পাচ্ছি।
মিষ্টি খান, সবাই মিষ্টি খান।
এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মার দেবো আগে। মিষ্টি বিতরণ পরে ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে তোলা আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে। করেন মামলা দেবো, তার নামে শাস্তি, এবং এমন শাস্তি, এই শাস্তিটা দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে, যাতে দেশের মানুষের এরকম ক্ষতি না করতে পারে। গত কয়েকদিন ধরে আমার রাতে ঘুম হাট ঘুম নাই, এই কারণে এত আসামি ধরা পড়ে। আমি খালি বলি আমার আসামি ধরা পড়ে না কেন? তো আজকে মিষ্টি খাওয়ার একটাই উদ্দেশ্য, ঢাকা সতেরো আসনে আপনারা সবাই জানেন এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে জয়ী হতে পারেনি, তারপরে সে যখন ভয়ে ভোটে জয়ী হতে না পারে, তখন আপনারা দেখেছেন সে তার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্যে সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই। সে কিন্তু ভোটে পাস করেনি, আপনারা সবাই দেখেছেন। আমাকে মারধর করেছে এই কারণে, যখন সে ভোটে জিততে পারতেছিল না তখন সারা জাল ভোট মারতেছিল। কেন্দ্রে সে জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি, তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ধাক্কিয়ে বার করে নিয়ে আসে, প্রচণ্ড হারে মারধর করে। তো আজকে আমি ভীষণ হারে খুশি, এবং শুধু আমি একা না, দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে, সে সন্ত্রাসী, আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে, সে ভোটে কিন্তু জয়ী হতে পারেনি। এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আমার হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাতে তারা ছিনিয়ে নিয়েছে, এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে। আজকে মিষ্টির কোনো হিসাব নাই, আনলিমিটেড, যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে, সেখানেই খাওয়াবো, কোনো হিসাব নাই, হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো হবে। এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে, যারা আরাফাতের ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন। আরাফাতের যখন আমরা ঢাকা সতেরো সে দাগ দুগ দেখে চিনলে মারের দাগ, এলে ঘুষি টুসি মারছিল, আপনারা দেখছেন, সেই যে মারছিল এখনো মারের দাগ আছে এখনো। আপনি মিথ্যে কথা বলে লাভ নাই, কতটা মারধর করছে আপনি সেখানকার ভোটে ভিডিও ফুটেজগুলো আপনি আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে। সেই মারের দাগ এখনো আমার গালে আছে, দেখেন এখন দাগ আছে, আপনি দেখতে পারতেছেন।
আলম ভাই, এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মার দেবো আগে, মিষ্টি বিতরণ পরে ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে তোলা আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।
এই যে আমরা যে বিষয়গুলা দেখলাম, এগুলা থেকে আমাদের অনেকেরই হয়তো ভালো লাগছে, অবশ্যই অনেকের হয়তো খারাপ লাগছে। তাই মূল যে বিষয়টি আমি বলবো, আসলে বিষয়গুলো খারাপ লাগারই, ভালো লাগার কিছুই নেই। আমরা হয়তো আমাদের ক্ষুব্ধতা থেকে আমরা আনন্দিত হই, সাময়িক, এটি সাময়িক, কিন্তু আমরা যদি গভীরভাবে চিন্তা করি, আমাদের দেশের একটি মানুষ এই যে পর্যায়ে যাচ্ছে, এই যে যে করুণ পরিণতি হচ্ছে, এটার জন্য আমাদের ভালো লাগাটা, আমরা এরকম ভালো লাগা দেখতে চাই না। আমরা বাংলাদেশকে সঠিক জায়গায় দেখতে চাই, আমাদের রাজনীতিটা, রাজনৈতিক উন্নয়ন দেখতে চাই, আমাদের রাজনীতিতে সঠিক মানুষগুলাকে দেখতে চাই। আমি আশা করব না যে একদম ফেরেশতারা এসে আমাদের রাজনীতিতে থাকবে, কিন্তু অ্যাটলিস্ট এইবারের পরে একটি সূচনা হবে, সুন্দর, সুষ্ঠু এবং সুস্থ ধারার রাজনীতির সূচনা হবে, সুশাসনের দিকে যাওয়ার জন্য একটি রাস্তা তৈরি হবে এবং গণতান্ত্রিক যে প্র্যাকটিসটা সেটাও কিন্তু সূচনা হবে এবং সেটা কন্টিনিউ থাকতে থাকবে। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, তারা আবার এরকম বিচারকে ব্যবহার করে আওয়ামী লীগ যেটা করলো, শেখ হাসিনার সরকার যে তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে সারা জীবনের গ্যারান্টি নেওয়ার চেষ্টা করেছে, এরকম কোনো প্রচেষ্টা করবে না। এবং আবার যেন আমাদের এই ছাত্র জনতা সাধারণ মানুষকে প্রাণ দিতে না হয়, আবার যেন আমাদেরকে এরকম উল্লসিত হতে না হয়, আবার যেন আমাদেরকে আবার ব্যথিত হতে না হয়। এরকম আনন্দ আমরা চাই না, এরকম ব্যথাও আমরা চাই না। আমরা চাই সঠিক বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, যে জায়গাটায় আমরা ভালো থাকবো, আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষ নিরাপদ ফিল করবে, ভালো থাকবে এবং আগামী প্রজন্মের উপযোগী সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, এটি থাকবে আমাদের কামনা। আজকে এটুকুই, ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে।